উটের গোশত খেলে ওযু ভেঙে যাবে, এটা কিসে আছে? হাদিসের কথা, তাই না? যে ওযু করতে বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটি হচ্ছে আহলে হাদিসের মসলা। হানাফি মাযহাবে হ্যাঁ ওযু ভঙ্গ হবে না। লজ্জা স্থানে সরাসরি হাত দিলে ওযু ভেঙে যাবে, হাদিস আছে, তাই না? মানে মাসসা যাকারু ফালিয়াতাওয়াদ্দা। হানাফি মাযহাবে লজ্জা স্থান নাড়াচাড়া করলেও ওযু ভঙ্গ হবে না, কথা বলছেন না? তাহলে কাদের ফতোয়া ঢিলা? আমাদের ফতোয়া ঢিলা? উটের গোশত খেলে
না হুজুর, আপনাদের ফতুয়া ঢিলা না, আপনাদের ফতুয়া খুবই স্ট্রং। তো ঢিলা মনে হয় আল্লাহর ফতুয়া, আল্লাহর ফতুয়াই ঢিলা। তো এই হুজুর বলতেছে যে উটের মাংস খাইলে আবার অজু করতে হবে। তো অজু করতে হবে মানে কি জিনিসটা খারাপ, এর মধ্যে কিছু একটা ঝামেলা আছে, এই জন্য অজু করতে হবে। তো সুন্নিরা আবার এটা বলে না যে উটের মাংস খাইলে অজু করতে হবে, সুন্নিরা বলে কিছুই না, নর্মাল মাংস। তো একটু দেখি যে তাহলে কিছু একটা আছে, এটা কই থেকে আছে? ওরা যে বের করলো যে অজু করতে হবে, কিছু একটা ঝামেলা আছে, এই ঝামেলাটা কোথায়? এই ঝামেলাটা হচ্ছে মূলত এই হুজুররা বিভিন্ন জনকে তো ইহুদি খ্রিস্টানের দালাল ট্যাগ দেয়, তো আসলে ট্যাগ দিচ্ছে অন্যজনকে, কিন্তু তারাই হাদিসের নামে এই ইহুদি খ্রিস্টানের বিভিন্ন নিয়ম নীতি নিজেদের মধ্যে চালায় দিচ্ছে। নিজেরা চালায়া শক্তিশালী মুসলমান দাবি করতেছে যে তারা ঢিলা না, তারা ফতুয়া দেওয়ায় খুবই কড়াকড়ি, একেবারে পিওর ইসলাম, কিন্তু তারা চলতেছে ইহুদি খ্রিস্টানের নিয়ম মতো। তো কেন বললাম কথাটা একটু বোঝেন। কুরআনে হালাল হারাম বিষয়ে যে কোনটা খাওয়া হালাল বা হারাম, এরকম চারটা বস্তুকে নিষিদ্ধ করছে। তো এর মধ্যে হচ্ছে মৃত জন্তু, তারপর হচ্ছে শুয়োরের মাংস, তারপর হচ্ছে আল্লাহ ছাড়া অন্য কোনো দেবদেবতার নামে উৎসর্গীকৃত মাংস, এবং হচ্ছে রক্ত। এই কয়েকটা জিনিস নিষিদ্ধ, চারটা জিনিস। এটা ছাড়া বাকি সবই হালাল বলতে পারেন, বলা যায় কোরআন অনুযায়ী। তো এরপরে পরবর্তীতে যে হালাল এবং হারাম নির্ণয়ের বিভিন্ন নীতিমালাগুলো আপনি দেখেন বা আমরা দেখি, এই যে কোন প্রাণীর খুর আছে, খুর নাই, খুর বিভক্ত কি না, এগুলো বিভিন্ন সিস্টেমেটিক্যালি যে হালাল হারাম নির্ধারণ করা হয়, এই নীতিমালাগুলান দেখবেন সবগুলো আসছে ইহুদি এবং খ্রিস্টানের ওই তাওরাত এবং ইঞ্জিল, এই দুই কিতাবের নিয়ম নীতিগুলানি হাদিসের নামে ঢুকাইয়া প্রাণীকে হালাল হারাম নির্ধারণ করা হয়েছে। এটাই হলো মূল বিষয়। তো যে আমি যে বললাম যে কি আছে এর মধ্যে, এর মধ্যে এটাই আছে যে এটা হলো ইহুদি খ্রিস্টানের নিয়ম। তো খ্রিস্টানদের দেখবেন এই উট একেবারে হারাম, তো এই হুজুররা উটকে হারামি করে দিত, কিন্তু আল্লাহ আবার করছে কি, আল্লাহ জানতো যে এই হুজুররা এই উটকে হারাম করে দিবে, এবং উট খুব একটা ভালো প্রাণী, আল্লাহর অপূর্ব সৃষ্টি হলো উট। তো এই মহান আল্লাহ তাআলা স্পেশালি কুরআনে এইসব কারণে উটকে হালাল বলে ঘোষণা করছে, এবং শুধু হালাল না, উট কিভাবে জবাই করতে হবে সেটাও বর্ণনা দিয়ে দিছে কোরআনে। তো যেহেতু এতভাবে বর্ণনা দিয়ে দিছে, সেজন্য এই হুজুররা এটাকে হারাম ঘোষণা করতে পারে না। এই জন্য নতুন একটা ফেরকা তৈরি করছে যে উটের মাংস যদি খাও তাহলে তোমার আবার অজু করতে হবে। তার মানে এটা জিনিসটার মধ্যে ঘাপলা আছে, হ্যাঁ। তো এই জন্য এরা এটাকে হারাম করে দিছে। তো এখন এখানে একটা কথা বলি, আল্লাহ দিল হালাল করে, আর এরা বলতেছে উট খাইলে আবার অজু করতে হবে, অজু ভেঙে যাবে। এই নিয়ম এরা কোথায় পেল? আল্লাহ কুরআনে অনেক জায়গায় ঘোষণা করছে, যেমন হলো আপনার যে সূরা ইউসুফের 40 নম্বর আয়াতে ঘোষণা করছে যে আল্লাহ ছাড়া কারো বিধান দেবার অধিকার নাই। তারপরে সূরা কাহফের 26 নম্বর আয়াতে উল্লেখ করছে যে তার বিধানে তিনি কাউকে শরিক করেন না। তা আল্লাহ বিধান দিল উট হইল হালাল, তো তোমরা কোথায় পাইলা যে উট খাইলে আবার অজু করতে হবে? মানে কিছু একটা ঝামেলা আছে। আল্লাহ কি ওই যে হালাল বলার পরে বলছে যে উট তোমাদের জন্য হালাল করা হইলো, জবাই করার নিয়ম শিখাই দিলাম, কিন্তু এর মধ্যে একটু ঝামেলা আছে, এটা খাইলে অজু ভাঙ্গা যাবে, তোমরা আবার অজু করে নিও, এটা বলছে? তো এটা তো বলে নাই। তো আল্লাহ বলছে হালাল, আর তোমরা নতুন বিধান দিতেছ, তো এটা কি আল্লাহর সাথে গাদ্দারি করা না? তো আল্লাহর বিধানটা এখানে ঢিলা হয়ে গেছে নাকি? তোমরা ঢিলা না, এখানে আল্লাহ মনে হয় ঢিলা, ভুলে গেছিল। তো ব্যাপারটা হচ্ছে এরকম।